প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমল হচ্ছে সূরা ইখলাসের আমল। প্রিয় দর্শক, এর পূর্বে সূরা ইখলাসের একাধিক ফজিলত এবং অলৌকিক উপকারিতা সম্পর্কে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা ইখলাসের এক অন্য ফজিলত উপকারিতা সম্পর্কে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস কখন কোন সময় কতবার পাঠ করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এবং এই পদ্ধতিতে সূরা ইখলাসের ওপর আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি দান করবেন, আমরা কি উপকারিতা লাভ করব, প্রিয় দর্শক একটা একটা করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সূরা ইখলাসের ওপর আমরা যদি আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ৩০০টি তিনার অসন্তুষ্টির দরজাকে তিনি বন্ধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর মধ্যে আছে অভাব, অনটন এবং শত্রুতা, ফিতনা, ফাসাদ, এ সবগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টির লক্ষণ। তো আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য ৩০০টি অসন্তুষ্টির দরজাকে তিনি বন্ধ করে দেবেন। এর মতলব দাঁড়িয়ে গেল, সূরা ইখলাসের ওপর আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন হতে অভাব অনটনকে তিনি দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন শত্রুতা দুশ্মনী হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং ফিতনা ফাসাদ হতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। ফিতনা মানেই হচ্ছে বিপদ, ছোট বড় সব ধরনের বিপদকে বলা হয় ফিতনা। এবং ফিতনা কঠিন থেকে কঠিন, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ফিতনাও আছে। আল্লাহ রব্বুল আলামিন এই ফিতনার কঠোরতা এবং ফিতনা যে কতটা ভয়ঙ্কর সে সম্পর্কে তিনি পবিত্র কোরআনুল কারীমে এরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, যার অর্থ হচ্ছে ফিতনা হত্যা হতেও অনেক অনেক কঠিন, অনেক অনেক ভয়ঙ্কর, অনেক অনেক শক্ত। অর্থাৎ ফিতনা এত বড় বালা, ফিতনা এত বড় মুসিবত যে হত্যার চাইতেও বড় শক্ত এবং কঠিন, ভয়ঙ্কর। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এই রকম কঠিন থেকে কঠিনতম ফিতনা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন ফিতনার দরজাকে বন্ধ করে দেবেন। জলে স্থলে সব ধরনের বিপদ এবং আপনি যত ধরনের বিপদের সম্মুখীন হয়ে আছেন, যত ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছেন, এ সবটাই হচ্ছে ফিতনা। আল্লাহ রব্বুল আলামিন এই ফিতনার দরজাকে তিনি বন্ধ করে দেবেন। এর মতলব দাঁড়ালো আল্লাহ রব্বুল আলামিন যাবতীয় ফিতনা, বিপদ আপদ, মুসিবত হতে আপনাকে হেফাজত করবেন, সমস্যার সমাধান আল্লাহ রব্বুল আলামিন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন প্রথম যে প্রতিদান পুরস্কার আপনাকে দান করবেন সেটা হচ্ছে তিনার অসন্তুষ্টির 300 দরজাকে তিনি আপনার জন্য বন্ধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সূরাটির ওপর আমল করলে আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় পুরস্কার যেটা দেবেন সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তিনার 300 রহমতের দরজাকে আল্লাহ রব্বুল আলামিন খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। 300 দরজা, রহমতের দরজা আপনার জন্য প্রকাশমান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম ছাড়া আমরা এক কদম আগে বাড়তে পারবো না, আমরা কিছু হাসিল করতে পারবো না, আমরা কিছুই করতে পারবো না আল্লাহ রব্বুল আলামিনের রহমত ছাড়া। যখনই কোনো মানুষ বিপদে পড়ে, যখনই কোনো মানুষ অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যায়, যখনই কোনো মানুষের ইনকাম বন্ধ হয়ে যায়, উপার্জন বন্ধ হয়, ব্যবসাতে ক্ষতি হয়, চাষে ক্ষতি হয়, তার কারোবারে ক্ষতি হয়, তার বাগানে ক্ষতি হয়, এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রহমতকে তার কাছ থেকে তিনি কেড়ে নিয়েছেন, তিনি নিয়ে নিয়েছেন। তো প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সদা সর্বদা আমাদের লাভ করা কতটা জরুরি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই সূরা ইখলাসের ওপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের 300 দরজা আপনার জন্য সব সময় খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সদা সর্বদা খোলা থাকবে। বলুন সুবহানাল্লাহ। আপনার হাজত, আপনার প্রয়োজন এই রহমতের ওসিলাতে পূরণ হয়ে যাবে। আপনি রোগে আক্রান্ত, আপনি অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পূর্ণ সুস্থতা দান করে দেবেন, শিফায়ে কামেলা দান করবেন। ব্যবসাতে মন্দা আসবে না, উপার্জন হবে ভালো, চাষে ক্ষতি হবে না, আপনার কারোবারে ক্ষতি হবে না, আপনার বাগানে ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন 300 রহমতের দরজা আপনার জন্য খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আগলে রাখবেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ডুব লাগাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে সন্তুষ্ট হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই সূরা ইখলাসের উপর আমল করলে তৃতীয় যে পুরস্কার আপনি পাবেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের 300 দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, এটা আমরা সকলেই জানি। আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টিজীবের মাঝে তিনি রিজিককে বন্টন করেন, কারো হেরাস করেন, কারো বাড়িয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, নিশ্চয়ই তোমার প্রতিপালক যখন ইচ্ছা করেন, যাকে ইচ্ছা করেন তার রিজিককে কমিয়ে দেন। যখন কোনো ব্যক্তির রিজিককে আল্লাহ পাক কমিয়ে দেন তখন তার ইনকাম বন্ধ হয়, তখন তার সব দিকে লস চলে, সব দিকে সে হোঁচট খায়। আর আল্লাহ রব্বুল আলামিন যখন রিজিককে বাড়িয়ে দেন তখন সে সব জায়গায় সফলতা অর্জন করে, সব জায়গায় তার বরকত লাভ হয়, তার মন্দা আসে না, সে রোজগারে অনেক অনেক উপার্জন করতে পারে, অনেক অনেক টাকা দৌলত তার হাতে আসে, অলৌকিকভাবে আসে। সে কখনো ভাবতেও পারে না, সে কখনো কল্পনাও করতে পারে না যে এমন জায়গা হতে আমার দৌলত আসবে, আমার টাকা আসবে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মালামাল করে দেবেন। তো প্রিয় দর্শক, যখন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে রিজিককে বৃদ্ধি করে দেন তখন সেই ব্যক্তি এইভাবে উপার্জন করতে পারে। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যাকে রিজিককে বৃদ্ধি করে দেন তখন তার উন্নতি আর উন্নতি হতেই থাকে। সে যেখানেই যায় সেখানেই উন্নতি, যা করে সেখানেই সে লাভবান হয়, যেখানেই হাত দেয় সেখানেই তার হাত লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিকের তাঙ্গি হতে হেফাজত করে দেন। তো এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত সমৃদ্ধিকে তিনি দান করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রিজিককে হেরাস করি, আমি রিজিককে বৃদ্ধি করে দেই। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক বৃদ্ধি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন করেন? তার ওপরে খুশি হয়ে করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ওপরে রাজি হয়ে যান এবং রিজিককে বৃদ্ধি করে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন রাজি হন আমলের ওসিলাতে। সুতরাং এমন একটি মূল্যবান আমল সূরা ইখলাসের আমল, এই আমল যদি আপনি করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার রিজিকের তাঙ্গিকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। রিজিকের 300 দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 300 রিজিকের দরজার মধ্যে এটাও একটি দরজা যে আল্লাহ রাব্বুল আলামিন পরিশ্রম ছাড়াই গায়েব হতে তাকে রিজিক দান করবেন। পরিশ্রম ছাড়া গায়েব হতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসম্ভব বলে কিছু নেই, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্ভব। তিনি বলেন, আমি যখন কোনো কিছু করার ইরাদা করি তখন শুধু বলি কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা ইখলাসের ওপর যদি আমরা আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের 300 দরজা খুলবেন। আর সেই 300 দরজার মধ্যে একটি দরজা এমন আছে যে আল্লাহ রাব্বুল আলামিন সেই দরজা দিয়ে বিনা পরিশ্রমে গায়েব হতে রিজিক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গোটা দুনিয়ার মানুষ তেনাদের কাছে একটাই চিন্তা। প্রিয় দর্শক, গোটা দুনিয়ার মানুষের কাছে সবচাইতে বড় চিন্তা হচ্ছে রিজিকের। তো প্রিয় দর্শক, ছোট্ট আমল কিন্তু প্রতিদান অনেক অনেক বড়। রিজিকের চিন্তা, টেনশন আর আপনাকে করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের 300 দরজা খুলবেন, আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সূরা ইখলাসের ওপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন 50 বছরের গুনাহ, 50 বছরের গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে গুনাহের নহুসাত, যে গুনাহের বেবরকতি আমাদের জীবনে বড় ধরনের একটা প্রভাব পড়ে, বড় ধরনের একটি তাসির পড়ে, যে প্রভাবে, যে তাসিরে মানুষ টেনশনের মধ্যে পড়ে যায়, মানুষ দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, মানুষের মনে শান্তি থাকে না, মানুষ চैন সুকুনের সঙ্গে যাপন করতে পারে না, ঘরে থাকে তখনও সে দুশ্চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে, অস্বস্তির মধ্যে থাকে। ঘর থেকে যখন বাইরে যায় সেখানেও একই অবস্থা হয়, সে যেখানেই যায় সেখানেই একই অবস্থার সে সম্মুখীন হয়। এর কারণ হচ্ছে তার গুনাহ, এর কারণ হচ্ছে তার অপরাধ, তার ভুল। তো প্রিয় দর্শক, এই সূরা ইখলাসের ওপর আমরা যদি আমল করি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ 50 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। এর মতলব দাঁড়িয়ে গেল, গুনাহের নহসাত হতে আপনি হিফাজতে হয়ে গেলেন, আপনি মুক্তি পেলেন, আপনি হিফাজত হলেন, গুনাহের বেবরকতি হতে আপনি নিরাপত্তা পেয়ে গেলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে শান্তি দান করবেন, চैন সুকুন দান করবেন, ঘরে থাকবেন শান্তির সঙ্গে থাকবেন, বাইরে থাকবেন সেখানেও শান্তির সঙ্গে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন, হতাশ, সব ধরনের বালা মুসিবত আভ্যন্তরীণ বাহ্যিক আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা ইখলাসের আমল এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী আমল, আমলটি করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন 50 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস এতটাই মূল্যবান সূরা, এতটাই মূল্যবান সূরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরাটি কোনো ব্যক্তি যদি মাত্র তিনবার পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআন শরীফ খতম করার সওয়াব তাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তিনবার পাঠ করলে এক খতম কোরআনুল করিম তেলাওয়াতের সওয়াব সে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তবে পড়তে হবে আমাদের আন্তরিকতার সঙ্গে, মহাব্বতের সঙ্গে। তো প্রিয় দর্শক, সূরা ইখলাস এমনই জোরদার এবং পাওয়ারফুল আমল। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সূরা ইখলাসকে আমরা কিভাবে আমল করব। কিভাবে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তিনার অসন্তুষ্টির 300 দরজাকে বন্ধ করবেন, রহমতের 300 দরজাকে তিনি খুলে দেবেন এবং রিজিকের 300 দরজাকে তিনি খুলে দেবেন, প্রকাশ করে দেবেন, জারি করে দেবেন। এবং সেই 300 দরজার মধ্যে একটি দরজা এমন আছে যে পরিশ্রম ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন গায়েব হতে তাকে রিজিক প্রদান করবেন এবং 50 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র সূরা ইখলাসকে আমাদেরকে পড়তে হবে মাত্র 200 বার। আমরা যদি 200 বার বিসমিল্লাহ সহ কষ্ট করে এক জায়গায় বসে আমরা যদি পাঠ করতে পারি, তো এই প্রতিদান, এই ফজিলতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে আপনি অজু করবেন। অজু করার পর আপনি এক জায়গায় বসে সূরাতুল ইখলাস এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ধীরে ধীরে আস্তে আস্তে আপনি পড়বেন, অত্যন্ত মনোযোগ এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ধ্যান এবং মনোযোগ দিয়ে পড়বেন। ইনশাআল্লাহ বড় বড় পুরস্কার, বড় বড় প্রতিদান যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন অবশ্যই আপনি লাভ করতে পারবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত ওয়াদা, এই সমস্ত প্রতিদান, এই সমস্ত পুরস্কার তার বান্দা ও বান্দিদের জন্যই। বলুন সুবহানাল্লাহ। তবে খেয়ালে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা সেই বান্দার ওপরই পূরণ করবেন যে বান্দা আমল করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদার সম্পর্ক আমলের সঙ্গে, দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে, দুনিয়ার কোনো আসবাবের সঙ্গে নেই। আমি আপনি যদি আমল করি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপর ওয়াদা পূরণ করবেন। তো প্রিয় দর্শক, এক জায়গায় বসে ধীর স্থিরভাবে আপনি 200 বার পাঠ করবেন। বেশি হলেও চলবে, অসুবিধা নেই, কিন্তু 200-র কম আপনি পড়বেন না। কমসে কম 200, এর বেশিও আপনি পড়তে পারেন। ঠিক এইভাবে ধীর স্থিরভাবে আপনি এই সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনি আস্তে আস্তে পড়বেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই এর প্রতিদান, এর পুরস্কার আপনি লাভ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিকে রৌশন বানিয়ে দেবেন। শান্তিপূর্ণ জিন্দেগি, সুখ শান্তিওয়ালা জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতেই আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এবং কাল কিয়ামতের কঠিন দিনে আপনাকে নাজাত দান করবেন। এ ওয়াদাও সূরা ইখলাসের মধ্যে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরার প্রতি যার মহাব্বত হবে, এই সূরাকে যারা ভালোবাসবে, ভালোবাসার মতলব এই সূরাকে মহাব্বতের সঙ্গে যে পাঠ করবে, কেননা এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বড় বড় সিফাত এবং তেনার বৈশিষ্ট্যের কথা আলোচনা করা হয়েছে। সুতরাং এই বৈশিষ্ট্যকে, এই সিফাতকে যারা মহাব্বত করবে, আল্লাহকে যারা মহাব্বত করবে, নিশ্চয়ই তারা সূরা ইখলাসকেও মহাব্বত করবে। সুতরাং মহাব্বতের সঙ্গে যদি কেউ সূরা ইখলাস পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার এই মহাব্বত ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহর নবী এমন বললেন না যে সে জান্নাতে যাবে, এমন কথা তিনি বললেন না। তিনি বললেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ওয়াজিব মানে সে জান্নাতে যাবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ওয়াজিব মানে কি? বাধ্যতামূলক, সে যাবেই। ওয়াজাবাত লাহুল জান্নাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তিনি প্রতিদান এবং পুরস্কারের কথা বলেছেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তাকিদের সঙ্গে বলেছেন যে সে জান্নাতে যাবেই। বলুন সুবহানাল্লাহ।